নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। আজকে বানাবো বাসন্তী পোলাও। তো ঝুরঝুরে বাসন্তী পোলাও কীভাবে বানাতে হয় সেটা তোমাদেরকে আজকে দেখিয়ে দেব। খুব সহজভাবে বাসন্তী পোলাও বাড়িতে বানিয়ে নিতে পারবে। আর এটা কার না ভালো লাগে, কম বেশি সবাই পছন্দ করে বাসন্তী পোলাও। তো এখানে আমি সর্বপ্রথম নিয়েছি গোবিন্দভোগ চাল। চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি 500-র মতো চাল নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নেব চালটাকে। চালটার থেকে খুব ভালো করে জলটাকে ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এটাকে আমি ভেজে নেব কড়াইয়ের মধ্যে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু ঘি দিয়েছি, আর ঘিটা ফ্রিজের মধ্যে ছিল সেই জন্য একটু বেঁধে গেছে ঘিটা। সর্বপ্রথম আমি কাজু দিয়ে দেব। এবার দিয়ে দেব কিশমিশ, দিয়ে খুব ভালো করে একটু ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেলে তারপর আমি চালটাকে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, কাজু কিশমিশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নেব। এবার নামানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব দুটা তেজপাতা, দিয়ে দেব লবঙ্গ, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, দিয়ে খুব ভালো করে ভেজে নেব একটু। খুব বেশি আবার ভাজবো না, হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব হলুদ, আর গ্যাসের আঁচটা কিন্তু লো থাকবে। হলুদটা দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গোবিন্দভোগ চাল, যেটা আমি ধুয়ে রেখেছিলাম। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে সব কিছু খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। আর চালটাকে একটু ভেজে নেব। তো চালটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ঠিক এরকম হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কাজু আর কিশমিশ, দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে নেব সব কিছু।
এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। আর চিনিটা আপনারা যেরকম মিষ্টি খেতে পছন্দ করবেন পোলাওটা ঠিক ততটাই চিনি দেবেন। তো চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব আবারও। এবার এর মধ্যে দিয়ে দেব গরম মশলা, দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। এবার দিয়ে দেব এর মধ্যে জল। আর জল ততটাই ঠিক দেবেন যতটা আপনারা চাল নিয়েছেন, তার থেকে ডবল জল দিতে হবে। আমি 3 বাটি চাল দিয়েছি, সেই বাটি দিয়ে 6 বাটি জল দিয়েছি। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো 4টে লঙ্কা, হালকা একটু ঝালের জন্য। আর লঙ্কাটাকে আমি মাঝখান থেকে ফেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার এটাকে আমি 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে জাল করে নেব, মিডিয়াম টু লো আছে। আর আমার ঢাকনার মধ্যে ছোট্ট একটা ফুটো আছে, সেই জন্য আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিলাম, যাতে করে গ্যাসটা বার হয়ে না যায়। এবার 20 মিনিট পর ফিরে আসব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে, খুব সুন্দর হয়ে গেছে। এবার এটাকে আমি হালকা একটু নাড়াচাড়া করে নেব। খুব আলতো হাতে নাড়তে হবে, না হলে পরে ভেঙে যাবে চালটা। তো আমার রান্না হয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু এখন ঝুরঝুরে হবে না, এটা ঠান্ডা হয়ে গেলে খুব ঝুরঝুরে হয়ে যাবে। তো তোমাদেরকে আমি ঠান্ডা করে দেখিয়ে দিচ্ছি বাসন্তী পোলাওটা কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একদম ঠান্ডা হয়ে গেছে আর কত ঝুরঝুরে হয়ে গেছে বাসন্তী পোলাওটা। তো এবার আমি তোমাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে না হয়েছে। আর আজকের আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে পাশে থাকবে। তো কেমন হয়েছে না হয়েছে আজকের বাসন্তী পোলাও রেসিপি অবশ্যই কমেন্ট করে বলবে। আর এরকম যদি একটা শাহি পনিরের সাথে যদি বাসন্তী পোলাও হয় তাহলে তো আর কোনো কথাই না। আমার তো খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। তো আজকের জন্য এতটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।